একটা ছোট্ট গ্রাম, ভাঙা ছাপড়া ঘর। ছেলেটার নাম রাফি। রোজ সকালে পুরনো স্কুল ব্যাগ কাঁধে নিয়ে হেঁটে যায় তিন কিলোমিটার দূরে স্কুলে। চপ্পলটা ছিঁড়ে গেছে, কিন্তু তার চোখে একটাই স্বপ্ন, একদিন আমি বড় হব। একদিন ক্লাসে সবাই হাসাহাসি করল, হেই দারিদ্র ছেলে বড় হবে? রাফি চুপ করে শুধু বলেছিল, হ্যাঁ, একদিন তোমরাই আমার নাম জানবে। স্কুল শেষে সে চা দোকানে কাজ করত, রাতে পড়াশোনা করত মোমবাতির আলোয়। মায়ের চোখে ঘুম ছিল না, ছেলেকে মানুষ করার স্বপ্ন দেখত। কিন্তু একদিন সেই মা মারা গেলেন। রাফির পৃথিবী যেন থেমে গেল। তবুও সে থামেনি। একটা পুরনো ব্যাগ নিয়ে রাফি ঢাকায় এলো, কাজ নিল একটা রেস্টুরেন্টে। সকালে বাসন মাজত, রাতে অনলাইনে ফ্রি কোর্স করত। ঘুমের বদলে সে শেখে ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন আর নিজের ছোট্ট ফ্রিল্যান্সার প্রোফাইল বানায়। কয়েক মাস পর তার প্রথম অর্ডার, মাত্র পাঁচ ডলার। কিন্তু সেদিন তার চোখে জল, কারণ সেটাই ছিল তার প্রথম নিজের উপার্জিত টাকা। দিনের পর দিন, রাতের পর রাত সে কাজ করেছে অবিরাম। একদিন সেই রাফির কোম্পানি দাঁড়ায় দশ কোটি টাকার ব্যবসায়। মানুষ আমাকে বলেছিল আমি পারব না, কিন্তু আজ আমি প্রমাণ করেছি যে মানুষ স্বপ্ন দেখে সে একদিন নিজের ভাগ্যও লিখে ফেলতে পারে। শেষ বার্তা, জীবন যতই কঠিন হোক, মনে রেখো, তোমার অবস্থা তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে না, তোমার মনোভাব করে।